চলুন আজকে কচুরি পানা মাখা খাওয়া যাক, অনেকদিন হলো কোনো মাখা।
ভাই ডাবিং লো সেরা তো, ভাই ডাবিং লো সেরা তো।
आठों से प्यार करती है बहुत,
जान से ज्यादा प्यार कर, करते हैं, अरे बहुत प्यार करते हैं आप
जान से ज्यादा प्यार करती
ভাই। আট জনের সঙ্গে বিয়ে করেছে,
है ना?
है। आठों से प्यार करती है।
আরমান মালিকের প্রিন্সিপাল কে লিখেছে।
মরেও শান্তি নেই। দমদমে রেল লাইনের ধারে গাছে ঝুলন্ত দেহ দেখতে পাওয়া যায়। এখন এই দেহ উদ্ধার করবে কারা? তিন থানার মধ্যে দায় ঠেলাঠেলি শুরু হয়ে গেছে।
কেস কেস
দমদম থানা, সিঁথি এবং দমদম জিআরপি, এই তিন থানার মধ্যে দায় ঠেলাঠেলি। পুলিশের দ্বন্দ্বে দীর্ঘক্ষণ দমদমে গাছেই ঝুলে রইল দেহ। অবশেষে ছ ঘন্টা পর নামানো হয় দেহ। কথা
ভাই এই খবরটা মানে দেখেছি কোথায়, ফাটা কেসটার কথা মনে পড়ে গেল আমার। ইয়ার হারিকেন আলোয় পড়ছে, হারিকেন নয় লম্পের আলো। ওকে,
প্রতি এক মাস পর পরীক্ষা, এখন থেকে কত চিন্তা করছে। লাইন নাই তাও চেরাগ জ্বালিয়ে পড়তে বসে আছে। একদিন না একদিন ই আমার নাম উজ্জ্বল করবে।
নাম উজ্জ্বল কি হচ্ছে?
লাইনও নাই, মোবাইলও সুইচ অফ হয়ে পড়ি আছে। আমার সোনাটা যদি ভুল বুঝি ব্রেকআপ করি লাই তাহলে আমি শেষ।
হয়ে গেল, হয়ে গেল দেশের ভবিষ্যৎ। ভিডিও বানাচ্ছে চাচা। এ ক্যামেরাম্যান নিচে এসে দিয়েছে ভাই। বাঙালির দ্বারা সবকিছু সম্ভব।
চলুন আজকে কচুরি পানা মাখা খাওয়া যাক, অনেকদিন হলো কোনো মাখামাখি তো ভাবলাম আজকে পেট মোটা মোটা কচুরি পানা নিয়ে এসে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি।
হ্যাঁ? কচুরি পানা মাখা?
ধুয়ে এখন হচ্ছে কেটে নেবো, ওপরের পাতাটুকু ফেলে দেবো আর ডগাটুকু কুচি কুচি করে কেটে নেবো। আর এই কচুরি পানা মাখাটা এত সুন্দর টেস্ট লাগে, তোমরা না খেলে কখনো বুঝতে পারবে না।
কি করে ভাই, কি করে?
হয়ে গেলে একটুখানি লবণ দেবো, লবণ দিয়ে ভালো করে চটকে এখন একটু ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর ভিজিয়ে রাখা একটুখানি তেঁতুল দিয়ে দিচ্ছি। এখন সবকিছু একসাথে ভালো করে মিক্সড করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া শেষ, এখন খেয়ে দেখার পালা। আমার কাছে তো সেই স্বাদ লাগিয়েছে, তোমরা কোনোদিন খাইছো কিনা কমেন্টে অবশ্যই জানাবা।
কচুর পাতা ভাই, বাঙালি সব পারে, কিন্তু কচুর পাতা কি করে খেতে পারে ভাই? আচ্ছা, দুধ, কলা, চিনি, মিক্সি, মিক্সিতে দিয়ে মিক্স করলো, নিয়ে গ্লাসটা নিয়ে কুল খেয়ে নিলো, নিয়ে আবার ওকে এটাও খেয়ে নেবে নাকি, এটাও খেয়ে নিলো, নিয়ে এক গ্লাস দিল আর আর এক গ্লাস হাফ। ওকে,
अरे वाह, मेरे वाले में ज्यादा बनाना शेक। भगवान आपके जैसे
এরকম স্ক্যাম চলে।
সাড়ে পাঁচশো।
পাঁচশো টাকার বেশি দেবো না ভাই।
না ভাই, সাড়ে পাঁচশো এক টাকা কম নিতে পারবো না আমি।
আচ্ছা।
না না, পাঁচশো টাকার বেশি দিতে পারবো না আমি।
সাড়ে পাঁচশো ভাই।
তুমি দিবা কি পাঁচশো টাকায়?
তুমি লিবা কি?
না।
দিবা কি পাঁচশো টাকায়?
সাড়ে পাঁচশো এক টাকা কম লিবো না। আরে যা যা, তোর মতন কত কাস্টমার আছে, তালা লাইন লাগিয়ে থাকে বে।
কাস্টমার।
পঞ্চাশ টাকা তো ছিল, দিয়ে দিলে হয়ে যেত। যাই আবার।
এমনিতে তুই একশো টাকা লাভ ছিল, বেকার বেকার কাস্টমারটাকে হটাই দিলাম। আবার ডাকি ওকে।
পাঁচশো।
দেখেন পাঁচশো টাকা।
না, সাড়ে পাঁচশো। না, সাড়ে পাঁচশো।
না, পাঁচশো।
হ্যাঁ, না, সাড়ে পাঁচশো।
পাঁচশো বেশি।
দেখেছি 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 দেখেছি, কপি, বাট ওকে।
দিদি, এখানে মালতী বিশ্বাস কে আছে?
কেন?
কেন আমি মালতী বিশ্বাস, কি হয়েছে?
আচ্ছা, আপনিই তাহলে এই এলাকার সব থেকে গরিব মানুষ।
কে বলেছে আমি এই এলাকার গরিব সব থেকে? তুমি জানো আমার কি কি আছে? আমার দাদুর একশো বিঘে জমি আছে, আমার বাবার পঞ্চাশ বিঘে জমি, আমার দশতলা বাড়ি, চারটে গাড়ি, আর আমাকে বলছে আমি গরিব। কিন্তু আপনারা কে আমাকে জিজ্ঞাসা করছেন?
না, মালতী বিশ্বাসের নামে একটা ঘর বেরিয়েছিল তো, তাই আমরা ইনভেস্টিগেশন করতে এসেছিলাম।
স্ক্যাম ধরা পড়ে গেছে।
লোক মানুষ, আপনার তো আর ঘরের দরকার নেই।
স্ক্যাম ধরা পড়ে গেছে ভাই।
চল রে চল।
না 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 না, ও দিদি, ও দিদি, ও দিদি, আমি খুব গরিব, আমি খুব গরিব, আমার কিছু নাই, আমি মিথ্যা কথা বলছি, আমার কিছু নাই।
बेबी क्या कर रहे हो?
मैं सोने जा रहा था।
बेबी गर्मी बहुत है, मैं भी आ जाऊं?
চলাই চলাই ভাই।
নাম ডেকে নি।
আচ্ছা, এটা সেটা ছিল কি আছে?
দুই।
হ্যাঁ জনাব।
তিন। চার।
ভাই ডাবিং লো সেরা তো।
চার রোল ফজা তোর না?
জি।
তা উত্তর দিচ্ছিস না কেন?
কি উত্তর দেবো? কি উত্তর দেবো?
উত্তর দিবি না?
কি উত্তর দেবো? আপনি দেখছেন আমি সামনে বসে আছি বেঞ্চিতে, আপনি এসে জিজ্ঞাসাও করলেন ফজা আইছিস, আমি বললাম হ্যাঁ আইস। আবার নতুন করে কি উত্তর দেবো?
এক কথায় ঠিকই বলছে, ঠিকই বলছে।
খোঁচা মেরে দিলেই তো হয়ে যায়।
সারা জীবন এরামই থাকলো।
এরাম থাকলো।
রোল নম্বর পাঁচ।
কি বলো ভাই?
কি হলো?
ঠিকই আছে।
ঠিকই আছে মানে?
ভাই এ তো এ তো ওই ছেলেটা যে ভাই ক্লাসে দশ মিনিট আগে থেকে এমনি উঠে দাঁড়িয়ে যাবে, স্যার, তারপর দশ মিনিট পর ক্লাসের বাইরে দেখা যাবে তাকে।
প্রথম দাঁড়িয়ে আর গোপ একসাথে কাটলাম, ভালো লাগছে তো?
হ্যাঁ খুব ভালো।
কালী পুরা শাহরুখ খানের মতন লাগছে তোমাকে। মা কালী পুরা শাহরুখ খানের মতন লাগছে তোমাকে।
ঘর গিয়ে
মা কালী পুরা শাহরুখ খানের মতন লাগছে তোমাকে।
ছেলে না শাহরুখ খানই লাগে ঘর এসে।
আমি বাড়ি ঢুকবো,
শাহরুখ রুক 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 খান।
যদি মা মেয়ে আর বউ যদি আমায় না চেনে,
বলে দেবো যে আমি ওনার বাড়ির ছেলে।
কেস কেস।
ও হ্যাঁ সত্যি হিজড়া আসছে মা, টাকা নিয়ে আসো।
কত বড় টিকটিকি।
কি টিকটিকি ভাই?
টিকটিকি না, ওটা কুমির, চোখ দিয়ে ভালো করে দেখো।
কেস কেস।
শ্বশুর বাড়ির জল খেয়ে ফুলে গেছে তো?
হ্যাঁ, আমাদের বংশের মেয়েরা বিয়ের পর শ্বশুর বাড়ির জল পেটে পড়লেই ফুলতে থাকে, মোটা হয়ে যায়।
আর ওকে শ্বশুর বাড়িতে জলেই ফেলে রেখেছে, তা ও টিকটিকি থেকে কুমির হবে না?
কাকা লজিক ভাই।
ওই দেখো।
ও ভাই, হাতে কত মশা খাচ্ছে ভাই, গোটা শরীর রক্ত তো এই খেয়ে নিচ্ছে মনে হচ্ছে মশাগুলো, হালকা হাত ঠিক রেখেছে শুধু ভাই। ভাই মানে জম্বি হামলা করেছে ভাই।
किधर जाना है?
अरे लड़की होके ऑटो चला रही हो?
अरे तो क्या लड़की हुई तो मैं ऑटो नहीं चला सकती?
আরে
डेली का भाई।